ডার্বি জিতেও চিন্তার অবসান নেই মোহনবাগানে। বড় ম্যাচ জয়ের পর দেখা গিয়েছিল ম্যাচ শেষে খোঁড়াতে খোঁড়াতে মাঠ ছাড়ছেন মোহনবাগান মাঝমাঠের অন্যতম গুরুত্বপূর্ণ ফুটবলার আপুইয়া, যাকে দেখা গিয়েছে চলতি মরশুমে মোহনবাগানের মাঝমাঠে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। প্রভূত ওয়ার্কলোড নেন, দুরন্ত ফুটবল খেলেন এবং যেমন রক্ষণে সাহায্য করেন তেমনই আক্রমণেও সাহায্য করতে দেখা যায় আপুইয়াকে। গুয়াহাটি থেকে ফিরে সোমবার সকালে অনুশীলন শুরু করেছিল মোহনবাগান। এদিন মূলত রিকভারি সেশন করতেই দেখা যায় বাগান ফুটবলারদের। সামনে পরপর দুটো অ্যাওয়ে ম্যাচ, জামশেদপুর এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে সবুজ মেরুন ব্রিগেড। সেই ম্যাচের আগেই কিন্তু দেখা গেল অনুশীলন করতে মাঠে নামলেন না আপুইয়া। যেহেতু সামান্য চোট রয়েছে, তাই আপুইয়াকে নিয়ে বাড়তি ঝুঁকি নিতে চাইছেন না হোসে মলিনা। দেখা গেল অনিরুদ্ধ থাপার সঙ্গে এদিন আপুইয়াও সাজঘরে রিহ্যাব করলেন ফিজিওর তত্ত্বাবধানে। যেহেতু আপুইয়ার সামান্য চোট রয়েছে, সেহেতু তাকে নিয়ে বাড়তি ঝুঁকি নিতে চাইছে না বাগান ম্যানেজমেন্ট। বাড়তি ওয়ার্কলোড নিলে ফুটবলারদের সামান্য চোট আঘাত লাগতেই পারে, তবে আপুইয়ার চোট নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই। মোহনবাগান ম্যানেজমেন্ট সূত্র মারফত জানা যাচ্ছে, জামশেদপুর ম্যাচে খেলতে মাঠে নামতে পারবেন আপুইয়া। তবে যেহেতু সামান্য সমস্যা রয়েছে তার পায়ে, সেই কারণেই কিন্তু আজকের অনুশীলনে তাকে মূলত রিহ্যাব করতে দেখা গেল। মনে করা হচ্ছে জামশেদপুর ম্যাচের আগেই দ্রুত সুস্থ হয়ে উঠবেন বাগান মিডফিল্ডার। এখন দেখার জামশেদপুর ম্যাচের আগে কবে থেকে মাঠে নেমে দলের সঙ্গে পুরোদমে অনুশীলন করতে পারেন আপুইয়া।